দাগ দিয়ে দেওয়া হচ্ছে, কারণ এই জায়গাগুলোকে কেটে নেওয়া, এই স্ট্রাকচারের এই অংশটাও কিন্তু কেটে নেওয়া।
রাজস্থানি মণ্ডপ বা এই জাতীয় একটা কিছু হবে, মানে ওটা এখনই আমরা বলবো না।
প্রতি বছরই সাবেকিয়ানা পুজো করেন, এবছর প্রথম থিমে পা দেওয়া, সেখান থেকে দায়িত্বভার আমার কাঁধে দেওয়া।
গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদেরকে ভালো রাখতে আজকে আবারও একটা একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তোমাদের একটা কমিউনিটি পোস্টে আমি জানিয়েছিলাম যে মে মাসের শুরু থেকে তোমাদের জন্য দুর্গা পুজোর নতুন আপডেট নিয়ে আসবো। আর এই গরমের জন্য সেরকমভাবে কোনো আপডেট আসছিল না। আর আজকে মেনলি চলে আসলাম সোদপুরের অন্তর্গত পানশিলা ঠাকুরবাড়িতে। এখানে যে প্যান্ডেল প্রস্তুতির যে ইনস্ট্রুমেন্টের কাজগুলো হচ্ছে সবটাই তোমাদেরকে দেখাবো। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। তোমরা এখন অবধি যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে সরাসরি সবটাই তোমাদেরকে জানাবো, তাই জন্য ভিডিওটা তোমরা সম্পূর্ণটা দেখতে থাকো। পানশিলা ঠাকুরবাড়িতে ঢোকার পর এখানে যে স্ট্রাকচারগুলোর কাজ হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখালাম। তোমাদেরকে লোকেশানটা বলে দিই, তোমরা যে যেখান থেকে আসো না কেন তোমরা চলে আসো সোদপুর চার নম্বর প্ল্যাটফর্মের বাইরে বেরিয়ে তোমরা অটো পেয়ে যাবে পানশিলা। সেখান দিয়ে অটো ধরে চলে আসো পানশিলা পোস্ট অফিস। সেই জাগরণ সংঘ ক্লাবের গা লাগোয়া যে রাস্তাটা রয়েছে সেই রাস্তাটা ধরে তোমরা সোজা চলে আসতে পারো এই ঠাকুরবাড়ি ক্লাবে, বা ওখানে কাউকে জিজ্ঞেস করলে তোমাদেরকে বলে দেবে। আর এই জিনিস তোমাদেরকে বলে দিই, রাস্তা দিয়ে কিন্তু লাইটিংয়ের গেট থাকবে, তাহলে তোমরা সহজে বুঝতে পেরে যাবে। আর যদি না বুঝতে পারো আমি গুগল ম্যাপের লিঙ্ক ডিসক্রিপশানে দিয়ে রাখবো, তোমরা চাইলে চেক আউট করে নিতে পারো। এখানে যে কাজগুলো করা হচ্ছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এখানে যে স্ট্রাকচারগুলো রাখা রয়েছে এই স্ট্রাকচারগুলোর মধ্যে তোমরা দেখতেই পারছো এখানে পেন দিয়ে দাগ দিয়ে দেওয়া হয়েছে, কারণ এই জায়গাগুলোকে কেটে নেওয়া হবে। যেমনটা এখানে কিন্তু কাকু ছিল, কাকুকে জিজ্ঞেস করে নিলাম। আর এইরকমই স্ট্রাকচার এই পাশেও রাখা রয়েছে। এই পাশে যেমন এই যে একটা স্ট্রাকচার রয়েছে, এই স্ট্রাকচারের এই অংশটাও কিন্তু কেটে নেওয়া হবে। কত এখানে কত কত স্ট্রাকচার রয়েছে। আর এই বছর পানশিলা ঠাকুরবাড়ি পঁচাত্তরতম বর্ষে পদার্পণ করলো। এইদিকে একটা জিনিস তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু পেন দিয়ে যে মাপটা দেওয়া হয়েছে, তারপর এই যে দাদা রয়েছে এখানে কিন্তু কেটে নিচ্ছে। এদিকের যে স্ট্রাকচারের কাজগুলো হচ্ছে সেগুলো তোমাদেরকে দেখালাম। তারপরে এখানে কিন্তু দেখতে পাচ্ছি একটা ময়ূর রয়েছে। এখানে লাল কালি যে দাগগুলো দেওয়া রয়েছে, লাল কালির দাগের অনুযায়ী কিন্তু এখানে কেটে কেটে নেওয়া হচ্ছে। এখানে আরও একটা ময়ূর রাখা রয়েছে, কি সুন্দর লাগছে। মানে এখনও কিন্তু কিছুই তৈরি হয়, এখন প্যান্ডেলের কাজ শুরু হবে তখন ভাবো তোমরা কতটা কী হতে পারে। আর দেখাচ্ছি কোন জায়গার মধ্যে প্যান্ডেলটা হবে সবটাই।
আপনাদের পুজো প্যান্ডেলের যেটা ব্যাপারটা আমি বুঝতে পারলাম, এখানে তো অনেক দিন আগে থেকে কাজ শুরু হয়ে গেছে, আপনাদের এখানে থিমটা কি হতে চলেছে?
এখানে থিমটা আমরা এখনও আমরা ওইভাবে ডিসক্লোজ করিনি। মোটামুটি যেটা হয়েছে একটা রাজস্থানী মণ্ডপ বা এই জাতীয় একটা কিছু হবে, মানে ওটা এখনই আমরা বলবো না, এটা সরি আমরা এইভাবে এখনই এটা জানাইনি এবং সেটা আমাদের যারা প্যান্ডেল করছে তারাও বলতে না করেছে। এবার আমাদের যেহেতু পঁচাত্তর বছর, বুঝতেই পারছেন যে আমরা অনেক আগে থেকেই শুরু করেছি, একটা ভালো কিছু করব বলেই আমাদের ইচ্ছে, এবং এটা আমরা চাইছি যে লোকের একটা কৌতূহল থাকুক যে কি হচ্ছে। এখনই যদি আমরা বলে দিই তাহলে ব্যাপারটা কিন্তু একটা মানে ভালো লাগবে না আর কি।
আচ্ছা, আপনাদের তো আমি যেটা শুনতে পারলাম যে চুয়াত্তর বছর পর্যন্ত আপনাদের এই যে যে ক্লাবটা রয়েছে, ক্লাবের ভেতরেই সাবেকি পুজোর এরকম একটা কিছু ব্যাপার রয়েছে, ওই বিষয়টা নিয়ে আমি একটু জানতে পারি? আমি তো জানি না সেরকমভাবে, এই জন্য।
হ্যাঁ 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 আমরা চুয়াত্তর বছর অবধি আমরা এই মণ্ডপটাতেই করেছি, যদিও এই মণ্ডপটা নতুন হয়েছে, এই মণ্ডপটা খুব বেশি দিন হয়নি। এটা আমাদের বর্তমান, হ্যাঁ আমরা এখানে তিন বছর এখানে পুজোটা করছি, কিন্তু এখানে একটা পুরনো মণ্ডপ ছিল, এটা পানশিলা ঠাকুরবাড়ির দুর্গা মণ্ডপ হিসাবেই পরিচিত, এবং আমরা এখানেই সমস্ত ঠাকুর এনে প্রতি বছরই পুজো করেছি।
তিন বছর তিন বছর
এবং নতুন এই যেটা দেখছেন ঝাঁ চকচকে, এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকার আমাদের এটা করে দিয়েছেন।
আচ্ছা, বাকি পুজো মণ্ডপের তো এখনও সেরকম কিছু শুরুই হয়নি, আপনাদের এখানে যেটা দেখতে পাচ্ছি কলকাতা বলে নয় সমস্ত জেলার আগে রয়েছেন আপনারা, যেটা দেখছি যে প্যান্ডেলের কাজ মোটামুটি অনেকটা পরিমাণে শুরু হয়ে গেছে, যে ভেতরে যে কাজটা রয়েছে থিমের, আর আপনাদের প্যান্ডেলের কাজটা কবে থেকে শুরু হতে চলেছে?
দেখুন, আমাদের প্যান্ডেল কাজটা এখন থেকে প্রায় ধরুন আপনি মাসখানেক তো হতে চললোই আমাদের শুরু হয়েছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা বলছি না যে আমরা আগে থেকে শুরু করেছি বলেই আমাদের তো অনেক বড় পুজো অনেক বড় হবে, আমাদের কাছে এটা নিশ্চয়ই বড় এবং খুব কম পয়সায় আরও যাতে ভালো করা যায় তার চেষ্টা করছি, যার জন্য আমরা প্রথম থেকেই খেটে খেটে ধীরে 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 আমরা তৈরি করছি, সেটা আপনারা ধরতে পারেন।
আচ্ছা, তাহলে দর্শকদের উদ্দেশ্যে কিছু বার্তা?
দর্শকদের এটাই বলবো যে পানশিলা ঠাকুরবাড়ি এই অঞ্চলের একটা প্রাচীন পুজো এবং আবাল বৃদ্ধ বনিতা দলমত নির্বিশেষে এই পুজোটা আমরা করে থাকি। এলাকার মানে এই এলাকায় পুজো বিশেষ বলতে যে কটা হয় হয়, কিন্তু সবচেয়ে পুরনো পুজো এটাই এবং সবাই এটা পার্টিসিপেট করে। আমরা পানশিলা থেকে এটাই বার্তা দেবো যে আমরা এবার যে পুজোটা করব আপনাদের খুব ভালো লাগবে এবং আমরা চেষ্টা করছি যাতে বড় বড় দুর্গাপুজোগুলো যেভাবে সুন্দর বা বড় করে করে আমরাও তাদের থেকে পিছিয়ে থাকবো না, আমরাও একটা তাদের কিছু দেখাবো, এই আশাটা আমরা রাখছি এবং আমরা আনন্দ দেব, মানে বৃথা
আপনারা সবাই মিলে আসবেন।
আচ্ছা আচ্ছা বলছি দর্শকরা যারা আসতে চাইছে তারা কীভাবে আসবে আপনাদের এই পুজো মণ্ডপে?
যাবে না। আর তারা ট্রেনে করে Sodepur আসবে, Sodepur থেকে অটো করে পানশিলা, বা বাসে করে আসতে পারে, seventy eight by one route আছে, খড়দা থেকে এখান থেকে টোটো বা রিক্সা এখানে আসা যায়। বা পানশিলা একটা পুরনো জায়গা, পানশিলা পোস্ট অফিস আমাদের কাছেই, এটার ল্যান্ডমার্ক হচ্ছে Panshila girls high school, Panshila primary school. এটা আসাটা অনেকটাই সুবিধা, মানে কমিউনিকেশানটা অনেকটাই ভালো।
মধ্য মধ্যমগ্রাম দিয়ে আসা যায়। আচ্ছা, আপনাদের তো খুঁটি পুজো রয়েছে, মানে রথযাত্রার দিন কি এরকম সামথিং কিছু, মানে জুলাই না জুন, জুলাই মাসের সাত তারিখ, তাই তো? জুলাই মাসের সাত তারিখ রয়েছে খুঁটি পুজোর দিন কি আমরা পুজো যে প্যান্ডেলটা হচ্ছে সে নামটা কি আমরা জানতে পারবো, থিমটা যে ব্যাপারটা?
হ্যাঁ, আমরা আশা করি ওই দিন আমরা বলতে পারবো।
আচ্ছা, আর দুর্গা ঠাকুরে আমরা কি চমক দেখতে চলেছি?
দুর্গা ঠাকুরটা দেখুন, আমরা যেটা করতে চলেছি এবার আমাদের খুব একটা বড় শিল্পী, তিনি এই দুর্গা প্রতিমাটা করছে এবং দুর্গা প্রতিমার কাজও প্রায় শুরু হয়ে গেছে।
আচ্ছা, আপনাদের শিল্পীর নামটা কি জানতে পারি যে কোন শিল্পী করছে?
এখনই আমরা বলবো না, এখনই বলবো না।
এখনই বলবে না।
এটা আপনি ওই যেদিন আমাদের ওই ইসে হবে রথযাত্রার দিন, সেদিন
আচ্ছা, হ্যাঁ সে তো অবশ্যই, না হলে
জানতে পারা যায়।
খুব বড় মাপের শিল্পী, অনেক প্রাইজ তিনি পেয়েছেন এবং তিনি নিজেই এসছেন, আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন, আমরাও করেছি।
দর্শকদের
তিনিও বলছেন যে আমি দুর্গা ঠাকুর দিয়েও একটা কিছু আপনাদেরকে উপহার দেবো আর কি, এলাকার মানুষকে বা আপনাদেরকে দেবো যে সবাই দেখতে আসবে এবং ভালো বলবে।
আশা করি দর্শকরা আসবে আপনাদের এই পুজো মণ্ডপটা দেখতে, আর তাদেরও খুব ভালো লাগবে।
হ্যাঁ, আমাদের তো দেখতে আসবেই, কিন্তু আপনাদের সহযোগিতা পেয়েই ওনারা আসবে। আপনারা আরও যেভাবে ছড়িয়ে দিচ্ছেন, আপনারা আরেকটু যদি ভালো করে, মানে যেভাবে আপনারা উদ্যোগী হয়ে এসছেন, আমাদের সহযোগিতা করছেন, আপনাদের সহযোগিতা থাকলে এটা অনেক মানুষই দেখতে পাবে।
অসংখ্য ধন্যবাদ, কথা বলে খুব ভালো লাগলো।
Thank you, আপনাকেও ধন্যবাদ।
ক্লাব কমিটির সাথে কথা বলে যেটা বুঝতে পারলাম সেটা তোমাদেরকে দেখালাম। আর পুজোর পোস্টারটা তোমাদেরকে দেখিয়ে দিই, আবেগের ঠাকুর এবার পঁচাত্তরে, চলুন ঝাঁপিয়ে পড়ি। মানে বুঝতেই পারছো তোমরা, পুজোর এটা ব্যানার নয়, নর্মালি একটা মানে তৈরি করা হয়েছে পঁচাত্তরতম বর্ষ উপলক্ষে। আর যেটা বললো যে এর আগে যে পুজোটা হতো, মানে চুয়াত্তর বছর পর্যন্ত এখানে কিন্তু সাবেকি পুজো করা হতো, আর পঁচাত্তর বছরে এবার থিমের পুজো হবে, মানে সাবেকি পুজোও হবে, তার সাথে সাথে থিমের পুজোটাও কিন্তু এখানে করা হবে। আর এখানে যে মেন শিল্পী রয়েছে তার সাথে একবার কথা বলে তোমাদেরকে জানাবো যে তিনি কতদূর কি কাজ করেছে। ক্লাব কমিটির সাথে যে কথা বলে যেটা বুঝতে পারলাম যে চুয়াত্তর বছর পর্যন্ত এখানে সাবেকি পুজো হতো, আর পঁচাত্তর বছর থেকে এবছর মানে এবছর তো পঁচাত্তরতম বর্ষ, এবছর থিমের পুজো হবে। আর থিম শিল্পীকে আমরা পেয়ে গেছি পার্থদা। পার্থদা কিন্তু বেনারস করে আর আমাদের এখানে আরও অনেক পুজো করেছে, যেমন জগদ্ধাত্রী পুজোতেও করেছে, অনেক অনেক নতুন নতুন থিম আমাদেরকে উপহার দিয়েছে। আর দাদা, এবছর কোথায় কোথায় কাজ পেয়েছো তুমি?
প্রথমে আমার নাম পার্থ মাইতি। দীর্ঘ বারো বছর ধরে কাজ করছি। লাস্ট ইয়ারে বন্দমে বেনারস করেছিলাম, প্রচুর সাড়া পেয়েছিলাম, প্রচুর মানুষের ভালোবাসা আশীর্বাদ আমি পেয়েছি। এবছর আমি দুটো কাজ ইতিমধ্যে শুরু করেছি। একটা হচ্ছে যেখানে বেনারস ঘাট করেছিলাম আগরপাড়ায়, সেই কাজটা শুরু হয়ে গেছে অলরেডি। আর এইটাও করছি পঁচাত্তর বছরের পুজো। এরা প্রতি বছরই সাবেকিয়ানা পুজো করেন, এবছর প্রথম থিমে পা দেওয়া, সেখান থেকে দায়িত্বভার আমার কাঁধে দেওয়া। তো থিমের কাজ না করা তার একটা অভিজ্ঞতা থাকে সাবেকি পুজো করার। প্রথম থিমের পুজো, সেই দায়িত্ব আমার ওপরে। কাজ অলরেডি দেড় মাস ধরে কাজ চলছে আমার। একটা চমকপ্রদ কিছু করার চেষ্টা করছি। দীর্ঘমেয়াদী কাজ চলবে। অলরেডি এক দেড় মাস কাজ শুরু হয়ে গেছে, বুঝতেই পারছেন যে প্রচুর কাজ আছে প্যান্ডেলটার মধ্যে। নতুন কিছু মানে জেলা স্তরে এরকম কাজ মনে হয় হয়নি, তেমন একটা কাজ করছি। উৎসবমুখর পাঁচ দিন মানুষ সারা বছর ওয়েট থাকে, এই পাঁচ দিন ওয়েট করে, মানে পুজোটাকে এনজয় করার জন্য, উপভোগ করার জন্য আমরা মুখিয়ে থাকি। তা আমি আশা রাখছি যে এই পাঁচ দিন যারা দূর দূরান্ত থেকে আসবেন পানশিলা ঠাকুরবাড়ি পুজো দেখার জন্য, তারা অবশ্যই আনন্দ মুখর সময় তারা প্রচুর উপভোগ করবেন।
আচ্ছা, গরমে তুমি কেমন আছো?
গরমে বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচার, কাজ করতে হচ্ছে, কষ্ট হচ্ছে, কাজটা একটু কম এগোচ্ছে, করতে হবে কাজ, কিছু করার নেই। কেন দুটো কাজ দায়িত্ব নিয়েছি, দায়িত্ব যখন নেওয়া হয় তখন যতই কষ্ট হোক সেটা পালন করা দরকার। তাই চেষ্টা করছি ভালো কাজ করার।
হ্যাঁ, আর আর এই পানশিলা ঠাকুরবাড়িতে যেটা দেখলাম কাজ মোটামুটি অনেকটাই মানে তোমার এগিয়ে গেছে ভেতরের কাজ।
আমার থার্মোকলের কাজ চলছে, দেড় মাস হলো, আরও হয়তো পনেরো কুড়ি দিন লাগবে কাজটা কমপ্লিট করতে। তারপর আমার ফাইবারের কাজ চলছে কৃষ্ণনগরে, ওটা হয়ে আসবে। কাঁচের কাজ আছে, ভেলভেটের কাজ আছে, সব মিলিয়ে একটা মিক্স মিডিয়ামে কাজ করছে।
আচ্ছা, আর এই পুজো মণ্ডপটা কোথায় হতে চলেছে?
এনাদের পুজোটা মা ঠাকুরবাড়ি পানশিলার ঠাকুরবাড়ির পুজোটা, এনাদের একটা মণ্ডপ আছে, সেখানেই পুজোটা হয়। সাবেকি পুজো যে চুয়াত্তর বছর ধরে হয়ে আসছে, ওখানেই পুজোটা ওনার পূজিত হবে মা, ওখানেই পুজোটা হবে যেমনভাবে হয়। থিমের পুজোটা ঠিক পেছনে একটা মাঠ আছে, মাঠে থিমের পুজোটা করবো। থিমের প্রতিমা যে বানাচ্ছেন উনি হচ্ছেন সুকান্ত রায়, ভবতোষ সুতারের প্রচুর ঠাকুর উনি, মানে ওনার স্নেহধন্য শিষ্য আর কি। ভবদার সবগুলো ঠাকুরই প্রায় ওনার হাত দিয়ে তৈরি করা। তো উনি আমাদের প্রতিমা শিল্পী হিসাবে কাজ করছেন পানশিলা ঠাকুরবাড়ি।
আচ্ছা, প্রতিমায় তার মানে থিমের সাথে আমরা চমক দিতে চলেছি।
একেবারে চমকপ্রদ, একটু অন্য প্যাটার্নে হবে, থিমের সঙ্গে মানানসই হবে। জেলা স্তরে মানে এই ধাঁচের ঠাকুর মনে হয় হয়নি। সুকান্ত রায় মে মাসে এন্ডে, মানে এই মাসে এন্ডেই ঠাকুরের কাজ শুরু করবে।
আচ্ছা আচ্ছা, তো কথা বলে দাদা খুব ভালো লাগে, গরমে আর তোমাকে বেশি বিভ্রান্ত করলাম না।
অবশ্যই আসবেন, প্রতি বছর আশীর্বাদ করেন, আশীর্বাদ কাম্য আমার। চেষ্টা করছি ভালো কিছু কাজ দেওয়ার, ভালো লাগবে আশা করি।
আর দাদা লাস্ট একটাই কোশ্চেন আমি তোমায় জিজ্ঞেস করছি, ধরো যারা আসতে চাইছে তারা এখানে কীভাবে আসবে?
এখানে আসতে গেলে সোদপুর স্টেশন বা খড়দা স্টেশন, ওখান থেকে অটো টোটো পানশিলা ঠাকুরবাড়ি বললেই নিয়ে চলে আসবে। পানশিলাগামী অটো ধরতে হবে বা টোটো ধরতে হবে, আর বিটি রোড দিয়ে তো আসাই যাবে, বাসেও আসা যাবে।
আচ্ছা, আর বাসেও আসা যাবে। আচ্ছা দাদা, thank you দাদা।
নমস্কার।
থিম শিল্পী এবং ক্লাবের মেম্বারদের সাথে কথা বলে যে বিষয়টা জানতে পারলাম সেটা তোমাদেরকে শেয়ার করলাম। আমি পানশিলা ঠাকুরবাড়ির ঠিক বাইরে দাঁড়িয়ে আছি, মানে এই যে জায়গাটা দেখছো তোমরা ঠাকুরবাড়ির যে ব্যাপারটা, এই জায়গাটা পুরো কিন্তু চেঞ্জ হয়ে যাবে। আর এই যে রাস্তাটা রয়েছে এই রাস্তার সাইডে পুরো লাইটিংয়ের গেট হবে, আর এই জায়গাটা থেকে কিন্তু প্যান্ডেলটা শুরু হবে। আর এই মাঠেই কিন্তু পুরো পুজো প্যান্ডেলটা গড়ে উঠবে, যেটা আমি জানতে পারলাম আর তোমাদেরকেও ছোটো করে শেয়ার করে দিলাম। এখনও তো সেরকম কোনো কাজ হয়নি, এখনও অনেক কাজ বাকি রয়েছে, মানে এখনও কাচের কাজ বাকি রয়েছে, তারপরে আরও অনেক কিছু কাজ বাকি রয়েছে, সবটাই তোমাদেরকে এসে দেখাবো। আজকে একটা ছোটো আপডেট তোমাদেরকে দিয়ে গেলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও।
এই গরমে তোমার জন্য দুর্দান্ত দুর্দান্ত দুর্গাপুজোর আপডেট নিয়ে আমি চলে আসবো, তাই জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে নতুন আরও এক কোনো একটা ভিডিওর সাথে, ততক্ষণ যেন টাটা।